দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু ছিল আবরাম খান জয়ের জন্মদিন এবং জন্মদিন উপলক্ষে কিন্তু প্রায় দুই হাজার মানুষকে খাবার খাওয়িয়েছে আমাদের সকলের প্রিয় সুপারস্টার শাকিব খান। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, সুপারস্টার শাকিব খান কিন্তু নিজের বড় ছেলের জন্মদিন উপলক্ষে দুই হাজার গরিব মানুষকে গরুর বিরিয়ানি খাইয়েছে এবং তিনি শুধু যে গরুর বিরিয়ানি খাওয়াইছে তা কিন্তু নয়, প্রায় আটশোর মতন গরিব মানুষকে দশ হাজার টাকা করে দানও করেছে এবং এই কোটি টাকার দান কিন্তু তিনি করেছে নিজের ছেলের কল্যাণ কামনা করে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আবরাম খান জয়ের গতকালকে জন্মদিন ছিল এবং এই জন্মদিন উপলক্ষেই কিন্তু একটি বিশাল দোয়া মাহফিলের আয়োজন করে শাকিব খান। বাংলাদেশে আসার পরপরই কিন্তু নিজের ছেলের সঙ্গে দেখা করেন তিনি। এরপর কিছুক্ষণ পরে কিন্তু তিনি চলে যায় আয়োজন স্থানে এবং আয়োজন স্থানে ছিল কিন্তু প্রায় পঁচিশটি গরু এবং এই পঁচিশটি গরু এবং সঙ্গে ছিল টনকে টন চাল এবং এই সব কিছুই কিন্তু আয়োজন করা হয়েছিল গরিব ও দুস্থ মানুষদের জন্য। জানা যাচ্ছে শাকিব খান কিন্তু বিশ্বাস করেন যে যদি তারা গরিব ও দুঃখীকে দান করেন সেই ক্ষেত্রেই কিন্তু তারা প্রকৃত আনন্দ এবং সুখ উপভোগ করতে পারবেন। অন্যান্য স্টারদের মতন শুধু যে নিজেদের জন্মদিন বড় বড় লোকদের সঙ্গে কাটাবেন তার মতন কিন্তু শাকিব খান নন। তাদের মতন শাকিব খান হলে কিন্তু কখনোই গরিব মানুষদের জন্য এত বড় আয়োজন তিনি করতেন না। গরিব মানুষদের জন্য এত বিশাল আয়োজন করা চারটিখানি কথা নয়, এটি কিন্তু শুধুই সম্ভব শাকিব খানের পক্ষেই। শাকিব খান প্রায় আটশো পরিবারকে দিয়েছে দশ হাজার করে টাকা, এমনকি কিছু কিছু পরিবারকে দিয়েছে ঘরও। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, যেসব পরিবারদের কাছে ছিল না থাকার ঘর, ছিল না করার মতন কাজ, তাদের অনেকেই ঘর দিয়েছে শাকিব খান, কাজ দিয়েছে শাকিব খান। শাকিব খানের গাজীপুরের ফ্যাক্টরিতে প্রায় আশি জনের মতন গরিব দুস্থ মানুষদেরকে কর্মস্থানের সুযোগ করে দিয়েছে তিনি। এমনকি গাজীপুরের একটি উপজেলায় প্রায় আঠারোটি ঘর তৈরি করে গরিব মানুষদেরকে উপহার দিয়েছেন এবং সবকিছুই তিনি করেছেন নিজের বড় ছেলে আবরাম খান জয়ের কল্যাণ কামনা করে। সবাইকে তিনি একটি কথাই বলেছেন যে আমার ছেলে জয়ের জন্য তোমরা দোয়া করো, এতেই আমি সুখী। আমি চাই আমার ছেলে যেন আমার থেকেও বড় দানবীর হোক এবং আমার থেকেও বেশি পরিমাণে সে দান করতে পারুক মানুষদেরকে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আবরাম খান জয় কিন্তু এখন থেকেই দেখছি আমরা বাবার মতনই দানশীল হয়ে উঠছে। আবরাম খান জয়কে কিন্তু আমরা যতবারই জিজ্ঞেস করেছি যে তুমি কি হতে চাও, সে কিন্তু বলেছে আমি মানুষের সেবক হতে চাই। এত ছোট একটি বয়সে মিডিয়ার সামনে যে এই কথাটি বলবে আবরাম খান জয়, এটি কিন্তু ভাবাই মুশকিল। তবে এই কর্মকাণ্ডই কিন্তু ঘটিয়ে দেখেছে আমাদের আবরাম খান জয়। আবরাম খান জয়ের মন যে সত্যি খুব ভালো, তার বাবার মতন, এটি কিন্তু তার প্রমাণ। তবে দর্শক বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে ঢালিউডের নেটিজেনদের মতে কিন্তু শাকিব খানের মতন বড় মনের অধিকারী আর কেউ হতেই পারে না। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।